রাজ্য সরকারি কর্মচারীদের D,A মামলা নিয়ে সরাসরি সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তের সব থেকে বড় খবর। অবশেষে সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাচ্ছে বকেয়া D,A মামলা। ঐতিহাসিক জয় পেল রাজ্য সরকারি কর্মচারীরা। D,A মামলা নিয়ে এই মুহূর্তের সব থেকে বড় খবর। রাজ্য সরকারি কর্মচারীদের D,A নিয়ে সুপ্রিম কোর্টে কি হয়েছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, আজ D,A মামলা নিয়ে বড় খবর সামনে এলো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠবে রাজ্য সরকারি কর্মীদের D,A মামলা। এবারে শুনানিতে শীর্ষ আদালত তাদের পক্ষে নির্দেশ দেবে, এমনই আশায় বুক বেঁধেছেন সরকারি কর্মীরা। আজ কখন উঠবে D,A মামলা, কোন বেঞ্চে শুনানি, জেনে নিন বিস্তারিত। মহার্ঘ ভাতা মামলার পরবর্তী শুনানি ছাব্বিশে আগস্ট অর্থাৎ আজ মঙ্গলবার হওয়ার কথা। এদিন ওই D,A মামলার চূড়ান্ত শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি সুপ্রিম কোর্টের তরফে যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, জানিয়ে রাখি D,A মামলা শুনানি সুপ্রিম কোর্টের দৈনন্দিন কার্যতালিকার চার নম্বর আইটেম হিসেবে তালিকাভুক্ত হয়েছে, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আদালত স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে D,A মামলা টপ অফ the list রাখা হচ্ছে। সাধারণত তালিকার প্রথম দিকে থাকা মামলাগুলি বিস্তারিতভাবে শোনার জন্য বিচারপতিরা পর্যাপ্ত সময় পেয়ে থাকেন। মনে করা হচ্ছে আদালত রাজ্য সরকারি কর্মীদের D,A মামলাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, দীর্ঘায়িত শুনানির জন্য প্রস্তুত বলে মনে করা হচ্ছে। শুনানির আরেকটি উল্লেখযোগ্য দিক হল বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে এই মামলা ফিরেছে। আজ বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে D,A মামলা উঠবে চার নম্বরে। আজকের শুনানি D,A মামলায় একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসতে পারে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে বিচারপতি করল এবং মেহতার ডিভিশন বেঞ্চই কর্মীদের পক্ষে রায় দিয়ে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। তবে পরবর্তী কয়েকটি শুনানিতে বিচারপতি মেহতা মামলাটি শোনেননি। এবার ফের তিনি মামলায় যুক্ত হতে চলেছেন। তো আশা করা যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া D,A মামলা আজই খারিজ করে দেবে সুপ্রিম কোর্ট এবং ঐতিহাসিক জয় পাবে রাজ্য সরকারি কর্মচারীরা। তো সুপ্রিম কোর্টে আজ D,A মামলা নিয়ে কি হয় আরও তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে যখনই সুপ্রিম কোর্ট থেকে কোনো আপডেট আসে আমরা ভিডিও বানিয়ে জানিয়ে দিতে পারি। এখনকার মতো খবর এ পর্যন্তই, ধন্যবাদ।